আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত, কিন্তু আমাদের দেশে কোরবানির ক্ষেত্রে যে পশুগুলো সংগ্রহ করা হয় বেশিরভাগই দেখা যায় স্বাস্থ্যসম্মত ভাবে উৎপাদন হয় না। আলহামদুলিল্লাহ এই অনেকগুলো বিষয় আমরা, অনেকগুলো গ্যাপ আমরা বুঝতে পেরে আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে আমরা কোরবানির গরু উৎপাদনে এসেছি। আলহামদুলিল্লাহ আমার সঙ্গে রয়েছে হাইজেনিক অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজের স্বত্বাধিকারী দুইজন আলেম রয়েছেন, মুফতি বিলাল সাহেব আছেন এবং বনশ্রী এক মসজিদের খতিব, আলহামদুলিল্লাহ এক মাদ্রাসার নাজিমে তালিমাত এবং মুহাদ্দিস, সেখানে হাদিস পড়ান, এবং এরপরে আছেন আরেকটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা এক মসজিদের খতিব এবং মোতাওয়াল্লি জনাব কিফায়তুল্লাহ ভাই, এবং আমাদের সঙ্গে রয়েছে শতমূল অ্যাগ্রোর স্বত্বাধিকারী জনাব ইঞ্জিনিয়ার সোহাগ ভাই। আলহামদুলিল্লাহ আমরা এই গরু উৎপাদন করার ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন মোল্লা অর্গানিক অ্যাগ্রো ফার্ম দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানার বারোপাইকের গড় গ্রামে, একদম নিভৃত গ্রামে আমরা এই ফার্মটা স্থাপন করেছি এবং গরুগুলো সংগ্রহ করার পর প্রাকৃতিক খাবারগুলো দিয়েই আমরা এই গরুগুলো এখানে উৎপাদন করেছি, প্রস্তুত করেছি আলহামদুলিল্লাহ। ভাইরা, আমাদের এই গরুগুলো আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। কোনো প্রকার কেমিক্যাল, কোনো প্রকার ট্যাবলেট অথবা কোনো প্রকার মোটা তাজাকরণের যত মেডিসিন রয়েছে কোনো কিছু এখানে ব্যবহার করা হয়নি আলহামদুলিল্লাহ। নিশ্চিন্তে চোখ বন্ধ করে আপনারা এই বিষয়টা বিশ্বাস করতে পারেন এবং দেখে নিতে পারেন। বিশ্বাস তো থাকবেই। এরপরে আমি আপনাদেরকে দেখার জন্য আমন্ত্রণ জানাবো। আমাদের এই গরুগুলো এখানে আপনারা ছবি দেখবেন, প্রত্যেকটা গরুর ট্যাগিং থাকবে, সবকিছু দেখবেন। পাশাপাশি এই গরুগুলো মার্কেটিং হবে, বিক্রি হবে ঢাকার ওখানে অবস্থিত হাইজেনিক অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ থেকে, সেখানে পরে বিক্রি হবে। অতএব কোনো সমস্যা নেই, আপনারা ছবি দেখবেন এবং এরপরে বিক্রয় কেন্দ্রে আসবেন, সেল সেন্টারে আসবেন। আপনারা মোল্লা অর্গানিক অ্যাগ্রো ফার্মে যে উৎপাদন হয়েছে এই সমস্ত উৎপাদিত গরুগুলো আপনারা সেখানে পাবেন আলহামদুলিল্লাহ। আশা করি আপনাদের সকল সংশয় এবং সকল বিষয়গুলোর উতরে উঠে একটা ইবাদত সুন্দরভাবে করতে পারবেন এবং সুন্দরভাবে আপনাদের ইবাদতটা অর্থাৎ আপনাদের গরু কুরবানিটা আল্লাহর জন্য করতে পারবেন এবং মন খুলে প্রাণ খুলে আত্মীয় স্বজনকে দিয়ে সেই গোশত আপনারা নিজেরা নিঃসন্দেহে ভালোভাবে খেতে পারবেন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হবেন, আমরাও ইনশাআল্লাহ আপনাদের খুশির সাথে আমরাও আপনাদের সাথে অংশীদার হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরবানির প্রশ্ন নিয়ে আমরা সবাই একটা দ্বিধাদ্বন্দ্বে থাকি যে গরুকে কি খাওয়াচ্ছে, সুই মারা হচ্ছে কিনা, অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে কিনা। আলহামদুলিল্লাহ একেবারে প্রত্যন্ত গ্রামে সর্বোচ্চ ন্যাচারালিটি রক্ষা করে আমরা এখানে এই যে ঘাস এবং দানাদার খাদ্য আমরা নিজেরা তৈরি করে গ্রাম থেকে সংগ্রহ করে এগুলো দিয়ে আমরা গরু গরু উৎপাদন করি। অধিকাংশ খামারি গরু রিসেলার বিক্রি করে কিন্তু উৎপাদন করে না, পালন করে না। আলহামদুলিল্লাহ মোল্লা এগ্রো ফার্মের তত্ত্বাবধানে হাইজেনিক এগ্রো ইন্ডাস্ট্রি আমরা উভয় মিলে এই জায়গাতে আমরা গরু উৎপাদন করছি, উৎপাদন করছি, পালন করছি, এরপরে বিক্রি করছি। আলহামদুলিল্লাহ আমাদের গোশতের স্বাদ, মাংসের স্বাদ এবং গরুর কোয়ালিটি অন্য দশটা খামারের সাথে মিলাতে যাবেন না। কে কি করে আমাদেরকে প্রশ্ন করবেন না। আমরা ভালো কিছু করি, ভালো কিছুর জন্য চেষ্টা করছি। আপনাদের সহযোগিতা এবং দোয়া কামনা করছি।
হাইজেনিক এগ্রো ইন্ডাস্ট্রির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ আমরা বিগত কয়েক বছর যাবৎ কুরবানির এই সেবাটা দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ, এবং অত্যন্ত সুনামের সাথে এবং আস্থার সাথে হাইজেনিক এগ্রো ইন্ডাস্ট্রি এই কাজটি আঞ্জাম দিয়ে যাচ্ছে।
তো আমরা এই কাজ করতে যে কিছু বিপত্তির সম্মুখীন বা কিছু জটিলতা আমাদের কাছে মনে হয়েছে। তো এর মধ্যে একটা বিষয় হলো যে কুরবানির গরু সংগ্রহ করা এবং এগুলাকে বাজারজাত করা একটা বড় চ্যালেঞ্জিং বিষয়। তো এটাকে সহজ করার জন্য আমরা যেটা করেছি, মোল্লা অর্গানিক অ্যাগ্রো ফার্মের সাথে আমরা একতাবদ্ধ হয়ে কাজ করতেছি, যৌথ উৎপাদনে আমরা কাজ করতেছি।
যৌথ উৎপাদনে।
এখানে সবচেয়ে সুবিধা হলো যে আমাদের ঢাকাতে হলো সেল সেন্টারের জন্য সুবিধা, কিন্তু উৎপাদনের জন্য ঢাকাটা উপযোগী না। এই জন্য আমরা সবচেয়ে বড় যেটা প্রাধান্য দিয়েছি যে আমরা উৎপাদনটা যদি গ্রামের অঞ্চলে করা যায়, এখান থেকে ভালো ভালো গরু কালেক্ট করা যায়, উৎপাদন করা যায়, ওই দিকটাকে আমরা প্রাধান্য দিয়ে এই দিনাজপুরে নিবৃত এলাকা, একেবারে গ্রাম্য পরিবেশ, এখানে আমরা গরু সংগ্রহ করে মোল্লা অর্গানিক একসাথে আমরা একতাবদ্ধ হয়ে এখানে গরুগুলোকে লালন পালন করেছি এবং আলহামদুলিল্লাহ বিগত বছরের চেয়ে সামনের বছর আরও আস্থার সাথে আরও সুন্দরভাবে ভালো গরু এবং ভালো গোশত আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। এটা আপনাদেরকে আমরা পুরোপুরিভাবে আপনাদেরকে আশ্বাস দিতেছি। আলহামদুলিল্লাহ বিগত বছরগুলিতে আপনারা যারা আমাদের কাছ থেকে গরু নিয়েছেন সবার কথা ছিল যে গোস্তের ব্যাপারে আমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট। তো আলহামদুলিল্লাহ আমরা ওই মানটাকে বজায় রাখার জন্য আমরা কাজ করে যাচ্ছি, যাতে করে আপনাদের কাছে সুন্দর পিওর গোস্তটাকে উপস্থাপন। কাছে আমাদের পক্ষ থেকে যে আকুল আবেদন থাকবে, একবারের জন্য হলেও আমাদের কাছে গরু নেওয়ার প্রয়োজন নাই, আপনি দেখার উদ্দেশ্য আমাদের হাইজেনিক ইন্ডাস্ট্রিতে দাওয়াত রইল, আসবেন, গরুগুলি দেখবেন সচক্ষে, যদি পছন্দ হয় নেবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা হতাশ হবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। হাইজেনিক অ্যাগ্রো কর্তৃক আয়োজিত দুই হাজার চব্বিশ সালে কোরবানিতে আমরা যে গরুগুলো প্রস্তুত করেছি, এই গরুগুলো grass feed cattle base, grass feed cattle. তো গ্রাস ফিড ক্যাটেল বলতে আমরা কী বুঝি? এই গরুগুলো যখন আমরা গৃহস্থ বা কৃষক থেকে যখন কালেক্ট করি, করার পর থেকে এর খাদ্য অভ্যাসে বা মিলে আমরা একটা পরিবর্তন আনার চেষ্টা করি। আমরা এই গরুগুলোকে তিন ধরনের খাবার প্রোভাইড করি। Number one, nutrition based grass. অনেক ধরনের গ্রাস আছে, যেমন জারা ওয়ান, তারপরে হচ্ছে নেপিয়ার, পাংচুং, এই টাইপের ঘাস প্রোভাইড করি। এছাড়া আমরা এক্সট্রা এনার্জির জন্য এক্সট্রা এনার্জির জন্য আমরা ভুট্টার কর্ন সাইলেজ যেটা, সেটা ইউজ করি। এই কারণে এবং দানাদার খাবারগুলো যখন কৃষক হারভেস্ট করে, তখন কৃষকের কাছ থেকে সংগ্রহ করে সেটা আমরা কালেক্ট করে ভাঙিয়ে প্রসেস করে তারপর আমরা গরুগুলো দিই। এছাড়া এই তিনটা খাবার দেওয়ার কারণে আমাদের গরুগুলো বাজারে নর্মাল গরুর তুলনায় বা অন্য গরুদের তুলনায় গরুতে ফ্যাট থ্রি থেকে ফোর পার্সেন্ট কম হয় এবং ফ্যাটি অ্যাসিডের পরিমাণ ফোর থেকে ফাইভ পার্সেন্ট হয়, যা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। ধন্যবাদ।